কদিন পরেই বঙ্গ সংস্কৃতির অঙ্গে অঙ্গে জড়িয়ে পড়বে সার্বজনীন দুর্গাপূজা। এবার দুর্গাপূজায় বিভিন্ন থিমের পাশাপাশি রামায়ণ গান, লোকগান, লোকসংস্কৃতির অঙ্গে জমিয়ে তুলবে হাওড়া জেলার শ্যামপুরের নুনেবাড়ে আমরা কজন, উত্তরপাড়া আমরা কজনের পক্ষ থেকে তারা কি বললেন?
নুনেবার উত্তরপাড়া আমরা কজনের পরিচালনায় এবং গ্রামবাসী বৃন্দের ঐকান্ত প্রচেষ্টায় মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি আমরা দ্বিতীয় বর্ষে। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে পাশাপাশি থাকছে লোকশিক্ষার অঙ্গ বাংলার নিজস্ব প্রাচীন ঐতিহ্যবাহী সাংস্কৃতিক যাত্রাপালা গান এবং আরও একটি লুপ্তপ্রায় সাংস্কৃতিক অনুষ্ঠান হলো রামায়ণ গান। মহা অষ্টমীর পূর্ণতিথির মাঙ্গলিক সন্ধ্যায় এই রামায়ণ গান পরিবেশন করবেন বেতার শিল্পী দীপক মাইতি দাস ও তার সম্প্রদায়। এবং আপনাদের সবাই গোটা সারা পশ্চিমবাংলার মানুষকে জানাই আমাদের এই দুর্গা পূজা, সার্বজনীন দুর্গা পূজা নুনেবার উত্তরপাড়া আমরা কজনের পক্ষ থেকে অভিনন্দন এবং আসার জন্য নিমন্ত্রণ।